খেলাফতের বাংলাদেশ,
খেলাফতের বাংলাদেশ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এদেশের ইসলামপন্থী জনতা, এদেশের আলেম সমাজ আজ ইতিহাসের এমন এক বাঁকে এসে দাঁড়িয়েছে, ইতিহাসের এক ঐতিহাসিক এক গুরুত্বপূর্ণ অবস্থানে এসে আমরা দাঁড়িয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা গোটা জাতির সকল রাজনৈতিক পক্ষগুলোকে আমরা আমাদের স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, আগামীর বাংলাদেশের রাষ্ট্রীয় বন্দোবস্ত কিভাবে হবে, সেটা ইসলাম এবং ইসলামপন্থীদেরকে বাদ দিয়ে অন্য কারো পরিকল্পনায় বাস্তবায়িত হতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস তাই উদাত্ত আহ্বান জানিয়েছে, জুলাই বিপ্লবের সকল অংশীজন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ফ্যাসিবাদের মোকাবেলায় ঐক্যবদ্ধ রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস আগামীর রাজনীতির জন্য।